গুড মর্নিং, কেমন আছেন সবাই? Subho Vlog Official আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আজকে রবিবার, আর রবিবার এখন বাজছে সকাল প্রায় সাড়ে ছটা। এত সকাল সকাল তো বাজার যাই না, তো আজকে বাজার যাচ্ছি একটা কারণেই, এখন হলো পরোটা আনতে যাবো। এই যে এর আগের দিন হয়তো মর্নিং ওয়াক যাওয়ার সময় দেখেছেন যে পরোটা নিয়ে এসেছিলাম, তো মোটামুটি ভালোই লেগেছিলো খেতে। তো আজকে মনটা করলো যে একটু পরোটা নিয়ে আসার একবার। সমস্ত পরোটাগুলো খাওয়ার থেকে আমার মনে হয় রুটি খাওয়া অনেক ভালো, বা আটার জিনিসগুলো খাওয়া অনেক ভালো। তবে ময়দাটা আমাদের শরীরের পক্ষে একদম ক্ষতিকর, একদম বিষের মতন কাজ করে। তো অনেকটা সময় খাই না, তবে অনেক সময় মনে হয় যে একটু খাই, তো দু একটা, তার থেকে বেশি একদমই নয়। আর এই দেখেন ছানা চিনি দিয়ে কত মিষ্টি এখানে করেছে, কত ধরনের মিষ্টি করেছে, পান্তুয়া, রসগোল্লা, চমচম, সব মিষ্টি এখানে করেছে, কিছুই বাদ নেই। তো আপনি যদি একান্তই মিষ্টি প্রিয় একজন মানুষ হন তো খাওয়া একটু বেছে বেছে খাওয়াটাই ভালো, কারণ এই সমস্ত চিনির জিনিসগুলো অ্যাভয়েড করে চলাই আমাদের মনে হয় বেস্ট আমাদের শরীরের পক্ষে। তো যাই হোক চলেন, মোটামুটি এখন বাজছে দশটা, আর এখন চলে এসেছি বাজারে। তো একটু মাছ নিলাম, আর অন্যান্য দিনের তুলনায় আজকে মাছের পরিমাণটা একটু কম নিলাম, কারণ আজকে একটা বিয়েবাড়ি প্রোগ্রাম আছে রাত্রেবেলা, তো সেখানে যাব। এমনি কোনো নিমন্ত্রণ নয়, একটা আমাদের দোকানের কিছু মালের অর্ডার আছে, তো সেটাই দিতে যাব। তো এই যে এখন বাজছে বিকেল প্রায় পাঁচটা, আর এই যে এখানে সব কিছু দোকানের মালগুলো রেডি করা হয়ে গেছে। এখানে আছে ফুচকা, আর নিচে আছে পাপড়ি চাট। তো আজকে পাপড়ি চাট আর ফুচকার দুটারই অর্ডার আছে, তো অনেক কিছু মালই এখানে হলো। তো মোটামুটি চলেন বেরিয়ে যাবো এখনই।
আজকে রবিবার, আর এখন রেডি হয়ে যাচ্ছি একটা বিয়ে বাড়ির অর্ডারে। তো এই যে পাপড়ি চাট আর ফুচকা রেডি হয়ে গেছে, তো অর্ডারে বেরাবো। সব কিছু রেডি এখন। এখন বাজছে প্রায় পাঁচটা, এখন বাজছে প্রায় পাঁচটা, এখন বেরাবো।
তো পৌঁছে গেছি এখন। আর এই যে বিয়েবাড়ির সামনেটা দেখেন এত সুন্দর করে সাজিয়েছে। এই বাইরের ডেকোরেশনটা যতটাই না সুন্দর, তার থেকে ভেতরেরটা আরও সুন্দর। আপনাকে দেখাচ্ছি, থামেন, চল আস্তে আস্তে ভেতরে যাই। এই বিয়ে বাড়িতে তো ঢুকছি, আর এত সুন্দর সুন্দর গানগুলো বাজাচ্ছে, খুব শান্ত স্নিগ্ধ বাতাসের মধ্যে এই সমস্ত গানগুলো খুব আস্তে আওয়াজ দিয়ে বাজাচ্ছে, তো খুব ভালোই লাগছিলো শুনতে। যাক চলুন ভিতরে যাই আস্তে আস্তে। আর এই ঢোকার মুখে সমস্ত স্টলগুলো বসিয়েছে, সবাই ছবি তুলছে একটু, তো ছবিটাগুলো পরে তুলবো। তো স্টলগুলো মোটামুটি সাজাচ্ছে। এই যে ভাই আছে এখানে, এক বন্ধু আছে, দুজনকে নিয়ে এসেছি সঙ্গে। তো ওরা সাজাচ্ছিলো, আমি এদিকে ক্যামেরাবদ্ধ করছিলাম সমস্ত মুহূর্তগুলো। যাই হোক, গোটাটা একটু ঘুরে দেখাই, দাঁড়ান। এই যে এটা আমাদের দোকান, আর ওই যে সামনের গেটটা, তো এই সাইড থেকে ঢুকে এখানে পানের স্টল দিয়েছে। তারপরে ওই সাইডে আছে বিভিন্ন পাকোড়া, পনির পাকোড়া, ফিশ ফ্রাই। থামেন, এখানে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো মণ্ডপটা, এত সুন্দরভাবে ময়ূরের পাখনা দিয়ে করেছে, আর একবারে ময়ূরের মতন করে ডিজাইনে করেছে, খুব সুন্দর লাগছিলো দেখে। আর চারদিকে এত বড় বড় কুলার, এত বড় বড় ফ্যান লাগিয়ে দিয়েছে, আপনার বিন্দুমাত্র ঘাম আসবে না শরীরে। তো এত সুন্দর হাওয়া লাগছে, আর মোটামুটি এখন তো ফাঁকা, তো এত সুন্দর লাগছিল। আর এই যে এখানে আছে আইসক্রিম, আর এখানে পনির পাকোড়া, জিলেপি, ফিশ ফ্রাই, আর এখানে যেটা আছে সেটা হলো মকটেলগুলো। তো বিভিন্ন ধরনের মকটেলগুলো এখানে আছে। তো মকটেলগুলো খেতে অতটা ভালো লাগে না আমার, তো সেই জন্য কোনো খাই না। তো ওনাদের একটু ক্যামেরাবদ্ধ করি তাহলে এখানে এসে। তো মকটেলগুলো করছে এখানে। আর এখন বাজছে প্রায় পৌনে নটা, তো মোটামুটি লোকজন এখন আসা শুরু করে দিয়েছে। আর এই যে আমার ভাইয়েরাও দিচ্ছে। তো মকটেলের দাদাটা ওখান থেকে ফুচকা খেয়ে এসে বললো যে তাহলে মকটেল খেয়ে যাও। তো মকটেলটা খাওয়ার জন্য আসলাম এখানে। তো মকটেলগুলো যে কিসের কিসের হয় বা কী ধরনের হয় সেটা আমি ঠিকঠাক জানি না, কারণ এগুলো অতটা খাই না আমি। তো ওদেরকে বললাম যে একটা যে কোনো বানিয়ে দাও যেটা সবচেয়ে ভালো লাগবে। তো ওরা এটা একটা জল জিরা দিয়ে আর বরফ দিয়ে, হ্যাঁ লেমন টেমন কি দিয়ে দিল, মোটামুটি ভালোই লাগলো খেতে। তো যাই হোক, এখন বাজছে রাত প্রায় বারোটা, মোটামুটি লোকজন এখন অনেকটাই কমে গেছে। সামনে দেখেন কত সুন্দর লাগছে এই গণেশের মূর্তিটা। তবে আর কি, এখন খেতে বসলাম। তো সবাই মোটামুটি খেয়ে এখন চলে গেছে, আর আমরা যে কটা স্টাফরা এখন আছি সবাই মানে খেতে বসছি এখন। তো মোটামুটি এখন ফাঁকাই বলা চলে। তবে এখান থেকে খেয়ে দিয়ে আবার বাড়ি যাব। তো এখন যেহেতু আছি মালদাতে, তো এখান থেকে বাড়ি যেতে আবার সময় লাগবে। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, বেশি সময় লাগবে না। তো তবে চলেন আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ব্লগে। সবাই নিজের এবং নিজের পরিবারের সকলেই খেয়াল রাখেন। আর এত রাত্রে খেতে বসলাম ঠিকই, তবে এত রাত্রে বেশি খাওয়া যায় না। তবে এটা ওটা খাওয়া হয়ে যায়, এই এক কাপ কফি কিংবা একটু স্ন্যাক্স, এই সমস্ত জিনিসগুলো খাওয়ার পরে পেটে আর সেরকম জায়গা থাকে না যে ভাত বা মেন জিনিসটা খায়। তবে তাও গোটা রাতের ব্যাপার, সেজন্য একটু খেয়ে নিলাম। আর দেখেন একটু ব্রিজে দাঁড়ালাম যেতে যেতে, তো এত সুন্দর লাগছিলো চারদিককার পরিবেশ, চারদিককার মনোরম আবহাওয়া। হ্যাঁ, রাস্তাটা কেউ নেই তো, গোটাই ফাঁকা, তো সবসময় তো লোকজন থাকে এই রাস্তাটাতে। তবে আর কি, এখন বাড়ির দিকে যাই আস্তে আস্তে। সবাই সুস্থ থাকেন, ধন্যবাদ।